অভাবে থাকতেই ভ্রমণ করুন, টাকা হইলে ভাই সময় পাইবেন না, এটা চিরন্তন সত্য। আমি আমার জেলা থেকে কয়শো কিলোমিটার দূরে হবে মনে হয়, মেবি এক হাজার কিলোমিটার দূরে নাকি, যাই হোক সরি আমি বলতে পারলাম না সঠিকটা। তো অনেক দূরে আমি ঘুরতে আসলাম। এখানে আসার আমার একটাই উদ্দেশ্য, জীবনটাকে উপভোগ করতে হবে। টাকা কামিয়ে আমার কি হবে এত, হ্যাঁ, যদি নিজের মনের ভিতরে শান্তি না পাই, ডিপ্রেশনও কাজ করে। তো সেই জন্য আপনি যখন অভাবে থাকবেন, মানে বেশি অভাব না, মোটামুটি অভাবে থাকবেন, তখন আপনি ঘুরতে বাইর হয়ে যান। আর যদি ধনী হয়ে পড়েন, লক্ষ লক্ষ কোটি টাকার মালিক হয়ে যান, তাহলে দেখবেন ভাই সময়ই পাবেন না। এই ধন সম্পদ নিয়ে আপনাকে ব্যস্ত থাকতে হবে। অ্যাডভাইসটা কিন্তু ভাই একটা কঠিন অ্যাডভাইস দিয়েছি, কারণ আমাদের যারা ফ্রেন্ড সার্কেল রয়েছে, আমাদের বড় ভাই বাদার রয়েছে, আমাদের বসরা রয়েছে অফিসের, তাদের কাছ থেকে বাস্তব অভিজ্ঞতাটা নিলাম। সেই জন্য মনকে আমি রিফ্রেশমেন্ট করতে আসলাম অজানা এক দ্বীপের মধ্যে, যেখানে চতুর্দিকে রয়েছে হাওর খোলামেলা বিস্তৃত এলাকা। মনটাকে আমি এখানে এসে খুঁজে পাইলাম। তো জীবন আসলে সুন্দর যদি জীবনটাকে আমরা উপভোগ করতে পারি। টাকা পয়সার পিছনে ছুটে জীবনটাকে নষ্ট করব না। হ্যাঁ, এই গাড়ি বাড়ি মেয়ে, হ্যাঁ, এগুলা আসলে একটা খারাপ, যেটাকে বলছি। যাই হোক ভাই, এ বলতে আর পারলাম না। এটুকু অ্যাডভাইস আপনি মাথায় সেট আপ করে নেন যে রাসেল ভাই কী কথাটা বলেছিল। সো একদিন একটা ভিডিওতে হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আরও বেশি বেশি অ্যাডভাইস আপনাদেরকে দিতে পারি, দেশ ঘুরতে পারি। আল্লাহ হাফেজ।